নিজেদের ধারণার বাইরে কিছু করতে পারেনি। এটা এমন এক প্ল্যাটফর্ম যেখানে তুমি যা করতে চাও শতভাগ ও তারও বেশি করতে পারবে, আর তা অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে পারবে। তোমার কথা জানি না, কিন্তু আমি অপেক্ষা করতে পারছি না সেই তরুণী বা যুবতীকে দেখার জন্য যিনি আফ্রিকায় প্রজন্মের পর প্রজন্ম ধরে সংগ্রাম করে এসেছেন, আর এখন বাইরে গিয়ে বুঝতে পারছেন তিনি সেই সৌরশক্তি চালিত কূপ তৈরির অংশ, অথবা ছোট্ট একটা স্কুল গড়ে তুলছে। সে জানে সে এর অংশ ছিল, এবং তুমি যদি এটা সারা পৃথিবীতে ছড়িয়ে দাও তাহলে কেমন হবে ভাবো। আমরা কি প্রতিটা ছোট ছোট সমস্যা বদলে দিতে পারবো? না। আমরা যদি কিছুই না করি তাহলে কিছুই বদলাবে না। আর আজ এস তো ইতিমধ্যেই দৌড় শুরু করে দিয়েছে, তার হাতে মশাল আছে। আমাদের শুধু ওর পেছনে যেতে হবে আর অপেক্ষা করতে হবে ও কি বলে সেটা দেখার জন্য। সবচেয়ে খারাপ হবে ধরে নিই ও কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করছে, কেন করছে। আমরা জানি না, কিন্তু আমরা জানবো। শোনার মতো লাগছে, আমরা খুব শিগগিরই জানতে পারবো। তাই এগিয়ে চলো, তাদের অনুসরণ করো যারা তোমাকে সত্য বলে। এবং এই মুহূর্তে সত্যতা একেবারে পরিষ্কার না হলেও মনে রেখো, এটা আমাদের নিজেদের সুরক্ষার জন্য। স্বচ্ছতা আমাদের অতীতে কোনো উপকার করেনি, বরং ক্ষতি করেছে। আমরা এমন কিছু মানুষ নিয়ে কথা বলেছি, তাদের বট করে তুলেছি যারা আসলে সেই সম্মান পাওয়ার যোগ্য ছিল না। আমরা এমনভাবে আঙুল তুলেছি যেন তারা আসলে যতটা বট বা ভালো তার চেয়েও বেশি কিছু।
তাই শুধু আশা আর স্বপ্ন থাকাটা, সেটাও ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত এই আশা আর স্বপ্নকে বাস্তব হতে হবে, না হলে তা মরে যাবে। আমি সবাইকে বলতে পারি, আমি আর শুধু আশা আর স্বপ্ন নিয়ে থাকতে চাই না। ছয় বছর পর তুমি আমার মুখে আর আশা আর স্বপ্নের কথা শুনবে না। তবে এই ছয় বছরের মধ্যে এমন একটা সময় ছিল যখন এটা শুধু আশা আর স্বপ্ন ছিল না। মিস্টার মুফার আসলে কিছু করেছিলেন, তিনি একটি পণ্য নিয়ে এসেছিলেন, আর প্রায় দশ দিনের জন্য সেটা দারুণ ছিল। মানে সেটা প্রত্যাশার চেয়েও বেশি ছিল। আর আমরা সবাই জানি এরপর কি হয়েছিল। কিন্তু সামনে এগিয়ে যেতে গেলে আমি আর শুধু আশা আর স্বপ্নের কথা বলবো না। যখন আমাকে শুনবে সামনে এসে বলতে কি আসছে, তখন সেটা হবে, কারণ সেটা বাস্তব, সেটা এগিয়ে যাচ্ছে, সেটা সবার সঙ্গে কাজ করছে। যদি যখন আমাকে এটা নিয়ে বলতে শোনো, তখন সেটাই হচ্ছে। বন্ধুরা, এখন এখানে একটা শর্ত আছে। এটা মিস্টার মুফারও বলেন।
তিনি এটা নিয়ে শেষ করেছেন। তিনি আশা আর স্বপ্ন নিয়ে শেষ করেছেন। উনি ফেজ টু নিয়ে কথা বলেন না, আমি ফেজ টু সম্পর্কে কিছুই জানি না, তবে উনি প্রস্তুতি নিচ্ছেন। আর একটু আগে ব্যাক অফিসে সেটাই বলেছেন। তাই আশা আর স্বপ্ন, বন্ধুরা, এগুলো সরিয়ে ফেলো। যখন আমরা কথা বলি, যখন আমরা ফেজ টু নিয়ে কথা বলি, যখন আমরা মিস্টার ফার মুফারের ব্যাপারে কথা বলি, তখন সেটা হবে কারণ আমরা পরিস্থিতির বাস্তবতা জানি, আমরা দিনের বাস্তবতা জানি। আর আমি বিশ্বাস করি যখন মিস্টার মুফার এটা নিয়ে কথা বলা শুরু করবেন, তখন আমরা খুব খুব উত্তেজিত হতে পারব। ওটা হবে সত্যি সত্যি দারুণ একটা সময়। তাহলে আমি কিভাবে তোমাদের কোনো ধারণা দিতে পারি কি হচ্ছে? উম আমার কাছে তোমাদের জন্য একটা ছোট গল্প আছে। এটা সত্যি সত্যি দারুণ একটা গল্প। আর যদি তুমি বোঝো, উহ তুমি তুমি বুঝবে আমি শেষ করলে, বিশ্বাস করো। আর গল্পটা শুরু হয় ছয় সাত বছর আগে, যখন মার্টি, ড্যান আর আমি এই ব্যবসায় এসেছিলাম আর মিস্টার মুফারকে অনুসরণ করা শুরু করেছিলাম। আমি অনলাইনে আছি অনেক দিন ধরেই। ওহো, আমি অনলাইনের কিছু বট খেলোয়াড়, ইনফ্লুয়েন্সারদের চিনি। ওহো, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি, আমি দেখি তারা কি করে। আর যখন মার্টি, ড্যান আর আমি এসেছিলাম এবং মিস্টার মুফারের সঙ্গে যুক্ত হয়েছিলাম, তখন এই লোকগুলো একটা ব্যবসা শুরু করেছিল। ঠিক আছে, এটা ছিল একটা সহজ ব্যবসা। এটা ছিল একটাই নিশ, একটাই পণ্য, আর তারা ঠিক করেছিল এই নিশে ঢুকে ওই পণ্যটাই বিক্রি করবে। আর পাঁচ বছরের মধ্যে তারা এই ব্যবসাটাকে শূন্য থেকে পাঁচ মিলিয়ন ডলারে নিয়ে গিয়েছিল। আমি এটা কিভাবে জানি? উহো, দেড় বছর আগে তারা ব্যবসাটা বিক্রি করে দিয়েছিল। তারা কত টাকায় বিক্রি করেছিল? পাঁচ মিলিয়ন ডলার। তারা পাঁচ মিলিয়ন ডলার পকেটে পুরে নিয়েছিল। তাই তারা খুব খুব ভালো করেছে। আমি জানি তারা কি করে, কিভাবে করে, কখন করে, তাদের ব্যবসা সম্পর্কে সবকিছুই জানি। এটা আমাদের থেকে একটু আলাদা, কারণ তারা একটাই পণ্যের উপর ফোকাস করে, ওটাই তারা বাজারজাত করে। তাই আমাদের আর তাদের মধ্যে কিছুটা পার্থক্য আছে, কিন্তু আমি জানি তারা কি করে। এটা এটা কোনো বড় ব্যাপার না। আর মার্টি, ড্যান আর আমি যখন মিস্টার মুফারার সঙ্গে যাচ্ছিলাম, তখন এই লোকগুলো, আমি আমি অনেকের কাছ থেকে শুনতাম, তারা বলতো, জানো মাইক, তুমি কি করছো? তুমি এখনো কেন আছো? তুমি এখনো কেন এটা করছো? মানে তুমি জানো তুমি কি করছো, কিন্তু তুমি তো কোনো টাকা পাচ্ছ না, এক পয়সাও কামাচ্ছ না। তাহলে ঈশ্বরের দোহাই, তুমি এটা কেন করছো? ওরা সত্যি বলতে ওরা ভাবত আমি পাগল। এখানেই শেষ নয়। ওরা সেই ব্যবসাটা বিক্রি করে আরেকটা ব্যবসা শুরু করলো, আরেকটা নতুন ক্ষেত্র। প্রথম ক্ষেত্রটা ছিল ছিল বেশ ছোট, কিন্তু ওরা সেটা ভালোভাবেই সামলেছিল। দ্বিতীয় ক্ষেত্রটা ছিল বড়, সেখানে প্রতিযোগিতাও বেশি ছিল, কিন্তু দুই আড়াই তিন বছরের মধ্যে ওরা সেই একটাই ব্যবসা নিয়ে কোথায় পৌঁছালো জানো?
আর এটা বোধহয় ওদের জন্য ম্যাজিক নাম্বার, পাঁচ মিলিয়ন ডলার। তাহলে মার্টি, ড্যান আর আমি মিস্টার মৌফারার সঙ্গে যা করছি, সেই সময়ের মধ্যে ওরা দুইটা ব্যবসাকে, দুইটা ব্যবসার মূল্য দশ মিলিয়ন ডলারে নিয়ে গেছে। বন্ধুরা, এটা কোনো ছেলে খেলা নয়। আর আবারও ওরা আমার কাছে ফিরে আসে, দেখে আমরা কি করছি, আর শুধু মাথা নেড়ে দেয়। মাইক, তুমি পাগল। তুমি কি? আমি জানি ওরা কি করছে, আমি জানি ওরা কেন এটা করছে। আমি আমি ওরা যা করছে তা সবকিছুই জানি, আর ওরা বলে আমি পাগল। আমি আর ওদের সঙ্গে তেমন কথা বলি না, কারণ ওরা সেই দর্শনটা বোঝে না যেটা মার্টি, ড্যান আর আমি মিস্টার মৌফারার সঙ্গে মিলে ধরতে পেরেছি। এটা শুধু টাকার ব্যাপার না। আমরা জানি চাইলে আমরা গিয়ে টাকা উপার্জন করতে পারি। ওটা ওটা কোনো ওটা কোনো ওটা কোনো কঠিন ব্যাপার না। আমরা সবাই এখানে আমাদের জীবনে টাকা উপার্জন করেছি, আমরা নিজেদের দেখভাল করতে পারি। কিন্তু আমরা এখানে এসেছি এমন কিছুর জন্য যা আমাদের চেয়েও বড়। আর মিস্টার মৌফারা আমাদের যা দিচ্ছেন, তিনি আমাদের জীবন বদলে দেওয়ার ক্ষমতা দিচ্ছেন। জানো, যখন আমি এই অনলাইন ইনফ্লুয়েন্সারদের সঙ্গে কথা বলি, তারা কি সত্যিই কারো জীবন বদলায়? হ্যাঁ, খুবই সামান্যভাবে। তারা তারা একটা পণ্য বিক্রি করে, মানুষ আসে, পণ্যগুলো ব্যবহার করে, এগুলো ভালো পণ্য, কিন্তু সেটা কি সত্যিই তাদের জীবন বদলে দেয়? এটা কি তাদের মূল জীবনটাই বদলে দেয়? এটা কি তাদের সেই স্বাধীনতাটা দেয়? আর না, এটা দেয় না, ওদের কিছুই দেয় না। আর যখন আমি ভাবি মিস্টার মৌফারা কি করছেন, যখন আমি তার স্বপ্নটা ভাবি, যখন আমি ভাবি তিনি সবকিছু একসাথে গড়ে তুলছেন, এটাই তো আমি কেন এখানে আছি তার কারণ। আমি কারো একটা জীবন গভীরভাবে বদলে দেওয়ার ক্ষমতা পেতে যাচ্ছি। তুমি অন্য ব্যবসার ক্ষেত্রে এটা বলতে পারো না। এটা আসলে এটা তো কোথাও নেই। আর তারপর আমি যেটা বিশ্বাস করি সামনে আসছে, আবারও বলছি, আমরা ফেজ টু নিয়ে কথা বলবো না। আমি জানি না ফেজ টুতে কি আছে, মিস্টার মৌফারা সেটা করবেন, কিন্তু আমি বিশ্বাস করি সামনে যা আসছে সেটা আমাদের এমন কিছু করার সুযোগ দেবে যা আমরা নিজেরা কখনোই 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 করতে পারতাম না। আর যখন এটা বাড়বে এবং আমরা সবাই একসাথে আসব, তখন আমরা দল হিসেবে আরও অনেক কিছু করতে পারব যেগুলো এই পুরো পরিবার ছাড়া সম্ভব হতো না। তাই আজকে যা ঘটছে সেটা নিয়ে ভাবলে আমি আর কখনো একটি আশা এবং একটি স্বপ্ন নিয়ে কথা বলবো না। পরের বার যখন আপনি আমাকে মিস্টার মৌফারা যা বিশ্বকে উপস্থাপন করছেন তা নিয়ে কথা বলতে শুনবেন, তখন সেটা বাস্তব হবে, সেটা কাজ করবে এবং আমার মতে ভবিষ্যৎ দারুণ দেখাবে। তাই আমি শুধু এটা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম। যখন আপনি এই প্রভাবশালী নির্মাতাদের কথা ভাবেন, এবং আমার মিস্টার মৌফারাকে প্রথম প্রতিক্রিয়া ছিল, আপনি জানেন, এটা ঠিক নয়। আমার পনেরো বছর লেগেছে যা আমি পারি তা শিখতে। আমি বাইরে যেতে চাই, সেটা করে কিছু টাকা উপার্জন করতে চাই।
আর মিস্টার মোফারা এসে বললেন, ওটা তো ভালো কথা মাইক, কিন্তু আমি মনে করি সবাই এটা করতে পারবে। আমি বললাম, আপনি কি বলতে চাচ্ছেন সবাই এটা করতে পারবে? এটা শিখতে আমার পনেরো বছর লেগেছে। মানুষ কয়েক মাসেই এসে আমার মতো করতে পারবে। আমি বললাম, ভাই, এটা তো সত্যি সত্যি অন্যায়। এবং অবশ্যই এটা ছিল রসিকতা। এই কারণেই আমরা এখানে আছি। আমরা জীবন বদলাতে চাই। তো চালিয়ে যান, বুঝে নিন কি হচ্ছে, বুঝে নিন মিস্টার মৌফারা কি নিয়ে আসছেন। ভাবুন সেই প্রভাবশালী ব্যক্তিদের কথা, তারা কি করেন, এবং তারপর হয়তো আপনারও সেই দক্ষতা না শিখে ঠিক তাদের মতো করার সুযোগ থাকবে। আসলে কলিন্স কিছু কথা বলেছেন যা অত্যন্ত শক্তিশালী ছিল। তিনি তার ব্যাংকিং নিয়ে কথা বলেছেন এবং তিনি এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে চলে গিয়েছিলেন কারণ অন্য ব্যাংকটি যা করেছিল। এটা এটা ফ্র্যাকশনাল ব্যাংকিং, এটাই তাদের সেই কাজ করার ক্ষমতা দিয়েছে। কিন্তু আসলে এটা কি? এটা ভালো মার্কেটিং। ভালো মার্কেটিং অনেক কিছুই করতে পারে, আপনি বিশ্বাসই করতে পারবেন না। যদি আপনি কাউকে নিয়ে আসতে পারেন এবং তার জীবন গভীরভাবে বদলে দিতে পারেন, আর এই ব্যাংকিং সিস্টেম সেটা করেনি, এটা শুধু একটু সাহায্য করেছে, কিন্তু যখন আপনি কারো জীবন সত্যিই বদলে দিতে পারেন, তখন তারা তখনই চলে যাবে না। তাহলে আমাদের কি হবে? আমাদের কি আছে? আমাদের আছে ভালো মার্কেটিং। এটা মিস করবেন না, এটা সত্যি সত্যিই বড় ব্যাপার। আর আর তারপর অলিভার, পুহ, আমি আমি অলিভারের সঙ্গে আমার কথোপকথনগুলো খুব পছন্দ করি, যখন ও আমাকে ফোন করে বা আমি ওকে ফোন করি। উম আমি এমন কিছু কথা বলি যা আমি লাইভে বলতে পারি না। উহ আমরা নানা বিষয় নিয়ে আলোচনা করি, আর মানুষের স্বভাব কখনোই বদলায় না। আমি এমন একজন ব্যক্তি যে অনুমান করতে ভালোবাসে, এটাই আমি করি। আর যখন আমি অলিভারের সঙ্গে কথা বলি, তখন আমরা এসব নানা বিষয় নিয়ে আলোচনা করতে পারি, এগুলো কিভাবে প্রভাব ফেলবে, কি করবে। আর সেদিন যখন আমি অলিভারের সঙ্গে কথা বলছিলাম, মনে হয় একদিন বা দুই দিন আগের কথা, আমি একেবারে অবাক হয়ে গিয়েছিলাম, এমন কিছু যা আমি ভাবিনি। অলিভার সেটা বলল, আর আমি বললাম, হায় রে, দারুণ ব্যাপার। আমি বললাম, এটা তো একেবারে অবিশ্বাস্য। আর আটেক প্রোরা তারা খুব ভালোভাবে বোঝে মি মুফারা যা করছেন সেটা করতে আসলে কত খরচ হয়। আমি এটা নিয়ে ভেবেছিলাম, কিন্তু আসলে তেমন গুরুত্ব দিয়ে ভাবিনি যতক্ষণ না অলিভারের কথা শুনলাম। আর আর সে যখন বলছিল এই জিনিসগুলো করতে কত খরচ পড়ে, তখন আমি বললাম, হায় রে, দারুণ ব্যাপার। এটা শুধু মি মুফারা কি করছেন সেই প্রশ্ন নয়, এটা হচ্ছে উনি কি ঝুঁকিতে ফেলছেন। আর মি মুফারা খুবই খুবই মেধাবী একজন মানুষ। উনি এটা নিজের স্বাস্থ্যের জন্য করছেন না, একদমই না। উনি জানেন উনি কি করছেন, উনি জানেন উনি কিতে জড়িয়ে পড়েছেন, আর উনি জানেন উনি এটা সফলভাবে করতে পারবেন।
যত টাকা খরচ হচ্ছে সেটা শুনে আমি একেবারে হতবাক। আমি সমীকরণের অন্য দিকটাও জানি, আমি মার্কেটিং জানি, আমি জানি ওহো ওহো ডিজিটাল ট্রান্সফরমেশনও জানি। আমি জানি এখানে কত টাকা জড়িত এবং ভবিষ্যতে কি আসতে চলেছে। এটা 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 এটাও আপনাকে হতবাক করে দেবে। কিন্তু যখন অলিভার এ নিয়ে কথা বলল এবং মি মুফারা যত টাকা খরচ করছেন, বিশ্বাস করুন বন্ধুরা, আত্মবিশ্বাসী থাকুন। আপনি এটা করবেন না যদি না জানেন আপনি এটা শেষ করতে পারবেন। একদমই। আপনি এটা করবেন না যদি না জানেন আপনি এটা শেষ করতে পারবেন। আর উনি এটা শেষ করেই ছাড়বেন। প্রস্তুত থাকুন, অনেক কিছু আসছে। আবার বলছি, যখন আমি এসে বলি মি মুফারা কি করছেন, সেটা আমি সরাসরি তার মুখ থেকেই শুনেছি বলেই বলি। তিনি আমাদের দিয়েছেন, তারপর আমি সবার সঙ্গে পাগলামি করতে পারি। ওটা হবে দারুণ মজার সময়। এগিয়ে যাও বব, আবার তোমার কাছে ফিরলাম।